মধ্যে যেন আর রক্ষীবাহিনীর সৃষ্টি হয়, আমাদের মধ্যে।
বিএনপি সহ সমমনাদের দাবি মতে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হলে তা হবে জেনোসাইডের সামিল বলে সম্প্রতি মন্তব্য করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
বলি আমার কথায় উঠবে আর বসবে, তাহলে তো আপনি একটি আরেকটি দানবীয় শাসন তৈরির একটা ইঙ্গিত দিলেন তার মধ্যে।
তার বক্তব্যের একদিন পরেই সকালে জাতীয় প্রেসক্লাবে গণতন্ত্রের উত্তরণে করণীয় শীর্ষক এক আলোচনায় যোগ দিয়ে এ নিয়ে প্রতিক্রিয়া দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার দাবি, জামায়াতের আমির তার বক্তব্যে জাতিকে হুমকি দিচ্ছেন।
ডেমোক্রেসি মানেই তো হচ্ছে ডিবেট, ডিসকাশন, কিন্তু আপনি সেখানে ইঙ্গিত দিয়ে দিলেন জেনোসাইড। আপনি একটি একটা রক্তগঙ্গা বইবার ইঙ্গিত দিচ্ছেন, এটা তো ভয়াবহ ব্যাপার। আপনি একটি দলের প্রধান, আপনি জেনোসাইডের কথা বলছেন। জেনোসাইড শেখ হাসিনা করার চেষ্টা করেছে, চেষ্টা করেছে, করেছে। একাত্তর সালে হানাদার বাহিনী জেনোসাইড করেছে। তো এই যে যে জেনোসাইডের কথা আপনি এই একটা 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 রাজনৈতিক বিষয় ডিবেট, সেটা কখন হবে না হবে এই জন্য জেনোসাইডের আপনি হুমকি দিচ্ছেন, এটা তো জনগণ ভালো মতো নেবে না। আমি এই বিষয়টা নিয়ে সারা জাতির কাছে আমি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। এটা তো খুবই বিপজ্জনক কথা বলেছেন জামাতে ইসলামের আমির।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
এর আগে আগামী নির্বাচনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে বাস্তুহারাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানে এক আলোচনা সভায় জামাতের রাজনীতির নানা সমালোচনা করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বন্ধুত্ব বজায় রাখতে হলে ভারতের প্রতি বন্দি চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানোরও আহ্বান জানান তিনি।
জনপ্রিয়তা যাচাই করেন, ষড়যন্ত্র না করে একবার ক পিআরএল ইলেকশনে যাব না, আবার কয় গণভোট না হলে ইলেকশন করব না, এখন কয় বিরোধী দল থেকে উপনেতা না দিলে ইলেকশন করব না। আসল কথা হলো ইলেকশন করবেন, ইলেকশন না করে কই যাবেন? আন্দোলন করবেন কার বিরুদ্ধে? ইউনূসের বিরুদ্ধে। ইউনূস তো কারো সরকার না, ইউনূস হলো মুগ্ধ ফখরুলের রক্তে এবং ষোলো বছর তারেক রহমানের নেতৃত্বে যে দল রাজপথে আন্দোলন করে পাঁচ হাজার লোককে আত্মহত্যা দিতে হয়েছে, তাদের বিনিময়ে অর্জিত এই সরকার। অতএব তাদের বিরুদ্ধে লড়াই করবেন, আমরা বসে আঙ্গুল চুষব।
এদিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে কমনওয়েলথ প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ শেষে জেনোসাইড নয়, দেশের মানুষ সহনশীলতার রাজনীতি চায় বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ।
তো কোনো জেনোসাইড এখানে দেখতে পাচ্ছি না। বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীলতা চায়, জেনোসাইড চায় না কেউ। তারা চায় সহনশীল একটা রাজনীতি, তারা চায় একে অপরের প্রতি সম্মানবোধ রেখে আমাদের নির্বাচনী কর্মকাণ্ড করবে, গণতান্ত্রিক কর্মকাণ্ড করবে। তো যারা জেনোসাইড দেখবে, তারা দেখছে, তারা তাদের তারা কি চায় তারা বলতে পারবে।
রাজনৈতিক দলগুলোর বক্তব্য যাই হোক না কেন, নির্বাচন নিয়ে বিএনপি কোনো শঙ্কা দেখছে না বলেও জানান বিএনপির নেতা।
শঙ্কার কোনো কারণ নাই, কেউ শঙ্কা দেখলে সেটা তাদের সমস্যা, বাংলাদেশের মানুষের সমস্যা না।
Rahim Rumon, one news, Dhaka.